একটা ভালো মনের মানুষ চাই, তার মনটা খুব ভালো হবে, তার বয়সটা বেশি হলেও সমস্যা হবে না, পঁয়ত্রিশ চল্লিশ হলেও কোনো প্রবলেম নেই। সে এমন একটা মানুষ হবে যে জীবনে কখনো আমার হাত ছেড়ে যাবে না।
ধন্যবাদ।
আর সে যেরকমেরই হোক, তার দুঃখে সুখে সবসময় আমি তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে।
সেটাই দেখি কি করতে পারি, তাহলে কি করতে পারি। এখন যেটা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ?
হুম।
ধরেন আপনি তাকে বিয়ে শাদী করবেন, ধরেন তার শিক্ষার যোগ্যতা অনেকের আছে যে নাই, কিন্তু ছেলে মানুষ তো চলে খাইতে পারে, এরকম হলে কি হবে?
হ্যাঁ, মনে করেন যে শিক্ষার মাঝে কখনো মানুষের পরিচয় থাকে না, মানুষের পরিচয় থাকে মানুষের চরিত্রের মাঝে।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে তাদের জন্য। এই সুন্দরী আপুর কথা, ভালো মনের একটা মানুষ চাই। এই আপুর মনে অনেক কষ্ট, এই আপুর বাসা কোথায়, সরাসরি আপুর বাসায় আসতে পারবেন, সেরকম একটা ব্যবস্থা আমরা আজকে করে দিব। দর্শক বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন আপুর কাছে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু, আপনার আপনার দেশে বাড়ি?
আমাদের বাড়ি মোল্লারহাট থানা, বাগেরহাট জেলা।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, আপনার মানে এখন আপনি কি করতেছেন?
পড়ালেখা।
পড়ালেখা করতেছেন। আপনার আপনার নামটা যেন কি বলছেন?
সুমাইয়া।
সুমাইয়া আপু, আপনার বয়স?
আমার বয়স বাইশ চলে,
বাইশ বছর মানে চলতেছে।
রানিং।
আচ্ছা, পড়াশোনার যোগ্যতা কি আপনার?
আমি ইন্টার শেষ করে বিয়েতে ভর্তি হয়েছি।
ও আচ্ছা, এখন আপনার বয়স মানে বাইশ চলতেছে। আপনার কয় ভাই বোন?
আমরা সাত ভাই বোন,
সাত ভাই বোন। কয় ভাই কয় বোন?
তিন ভাই চার বোন।
তিন ভাই চার বোন। বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ।
আচ্ছা, ধরেন আপনার তো মনে একটা স্বপ্ন আছে, স্বপ্ন আছে না?
হ্যাঁ।
বন্ধুরা, এই আপু কিন্তু আমার বাসায় আসছে অনেক স্বপ্ন নিয়ে, এই আপুর বোনও আসছে, তাকে ক্যামেরার সামনে আনছি না। এখন আপনার মনে যে স্বপ্ন আছে, ধরেন স্বপ্নটা কি একটু বলবেন আমাকে?
হ্যাঁ, আমার স্বপ্ন এমন একটা যে আমার স্বপ্নের মানুষ, সে এমন একটা মানুষ হবে যে জীবনে কখনো আমার হাত ছেড়ে যাবে না।
ধন্যবাদ।
আর সে যেরকমেরই হোক, তার দুঃখে সুখে সবসময় আমি তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে।
সেটাই দেখি কি করতে পারি, তাহলে কি করতে পারি। এখন যেটা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ?
হুম।
ধরেন আপনি তাকে বিয়ে শাদী করবেন, ধরেন তার শিক্ষার যোগ্যতা অনেকের আছে যে নাই, কিন্তু ছেলে মানুষ তো চলে খাইতে পারে, এরকম হলে কি হবে?
হ্যাঁ, মনে করেন যে শিক্ষার মাঝে কখনো মানুষের পরিচয় থাকে না, মানুষের পরিচয় থাকে মানুষের চরিত্রের মাঝে।
ঠিক আছে, এখন দেখা যাচ্ছে কি আপনি তো দেখতে শুনতে উচ্চ লম্বা, আপনি উচ্চতা কত?
পাঁচ ফিট দুই ইঞ্চি।
পাঁচ ফুট দুই ইঞ্চি। তা আপনি মানে আপনি কি নামাজ কালাম করেন?
হ্যাঁ, আমার নামাজ পড়া সাত বছর বয়সের থেকে আমি নামাজ পড়ি, ফরজ রোজা রাখি, যতটুকু নফল ইবাদত করা সম্ভব ততটুকুই করি।
দেখি আপনার জন্য কি করতে পারি। এখন ধরেন আপনার বয়স তো কত, বাইশ বছর।
জি।
এখন কেমন বয়স্ক লোক হইলে আপনি বিয়ে করবেন এটাও তো বলতে হবে।
হ্যাঁ, সে আমার বয়সের সঙ্গে ম্যাচিং করবে এমন একটা লোক, তার কেমন বয়স হবে?
ধরেন তিরিশ পঁয়ত্রিশ এরকম হইলে তো ম্যাচিং হয়।
হ্যাঁ, এরকম হলেই হবে।
আচ্ছা, অনেকে আছে যে বউ মনে করেন যে চলে গেছে, বউ মারা গেছে, দুই চার মাস ছয় মাস সংসার করছে, যদি এরকম হয়, যেহেতু আপনি আনমেরিড একটা মেয়ে, দেখা যায় কি আপনার বিবাহিত না, আপনি অবিবাহিত, সেই ক্ষেত্রে যদি ধরেন তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম হলে কি চলবে?
না, আমি একটা আনম্যারিড লোক, তাহলে আমি বিবাহিত ছেলে কেন বিয়ে করবো? এটার ভিতর তো
যদি সে ভালো হয়, যদি ভালো হয় মন মাইন্ড,
হ্যাঁ, তার যদি কর্ম আর্থিক বা আহ, ভালো বিদেশে থাকে তাহলে আমার কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, দেখা যায় ছেলে বিদেশ থাকে, প্রবাস থেকে আইছে, অর্থ সম্পদ আছে, দেখা যায় কি আপনি খাইয়ে পরে ভালো থাকতে পারবেন। একটু বয়স বেশি, দেখা যায় কি কেমন বয়স বেশি, পঁয়ত্রিশ চল্লিশ হইলেও দেখতে শুনতে স্মার্ট। হ্যাঁ
তার চেহারা ততটা সুন্দর না হলেও হবে।
ঠিক আছে, এটাই বাস্তব। তা দর্শক বন্ধুরা একটা কথা বলি, আমার বোন হোক আপনার বোন হোক, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কথাটি আবার আপনি কষ্ট পায় না, এটা বাস্তব কথা, বুঝলেন? কথাটা বললাম আপনি কষ্ট পাইছেন নি, এটা বাস্তব কথা।
না।
তা ঠিক আছে আপু, দেখা যায় যে শর্ট টাইমে আপনাকে নাম্বার দিব না, আগে আপনি আগে আগে ওই ছেলের ছবি দেখাবো আপনাকে। ছবি দেখানোর পর যদি আপনার ভালো লাগে তার বায়োডাটা বলবো, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম করে কত, ঘর বাড়ি আছে কিনা, সব কিছু আপনাকে বলবো। যদি আপনার ভালো লাগে সেই ভাইয়ের নাম্বার আপনাকে আমি দেবো। হ্যাঁ, তার সাথে আপনি কথা বলে দেখবেন আপনার হয়তো একটা মনের মিল হয় কিনা।
হ্যাঁ।
কথা বলে যদি ভালো লাগে আপনার বাড়ি ঘর দেখবে, তার বাড়ি ঘর আপনি দেখে শুনে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এখন দেখা যায় কি যদি আপনার বাসার ঠিকানা দিয়ে দিই, ধরেন হাজার হাজার মানুষ,
না না, বাসার ঠিকানা এত তো চাই।
হ্যাঁ এ দেখেন আপনি আমার এখানে ভালো মন নিয়ে আইছেন না, হ্যাঁ আপনি আমার এখানে ভালো মন নিয়ে আইছেন আপু, এই কথা বলেন, এ আমার এখানে ভালো মন নিয়ে আইছে না, আইছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এখন এর যদি ফোন নাম্বার দিয়ে দিই এখানে, জিনিসটা বুঝেন, এ কিন্তু ভালো মন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, মানে একদম মানে ফেরেশতাও যদি আমাদের কাছে আসে ভালো মন নিয়ে, ধরেন সে মন মাইন্ড খুবই ভালো এই আপুর, আপু কষ্ট পায় না, এই আপুর নাম্বার এখন সরাসরি দিয়ে দিব, হাজার হাজার মানুষই ফোন দিবে।
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
এক মনে করেন যে চিন্তা করবে কি যে আমার মানে হাই পাই ছেলেও যদি ফোন দেয়, বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ধনী ছেলেও যদি একে ফোন দেয়, এ ভাববে কে যদি ফোন দিতে পারে এসে ভালো কেউ আমার ফোন দিবে, বুঝলেন? এ যদি সেই ছেলেকে বলে যে কোনো একজনকে, ভাই আপনার বাড়ি আসতেছি, আপনি আমাকে পাঁচশো টাকা পাঠান, গাড়ি ভাড়া নাই, এ তো যে কোনো মানুষ দিয়ে দিবে, দিবে না?
হুম।
ডেফিনেটলি।
দিবে না এখন?
হুম।
দিবে। এখন দেখা যাচ্ছে কি প্রতিদিন যদি দশ জনের কাছ থেকে পাঁচশো করে টাকা আনতে পারে, তাহলে মাস গেলে কত? প্রতিদিন পাঁচ হাজার টাকা, মাস গেলে কত? দেড় লক্ষ টাকা ইনকাম। তাই এই আপু কি জীবনে বিয়ে শাদী দিতে পারবো আমরা? বলেন কত?
না, না।
হ্যাঁ, জীবন আপনাকে দিতে পারবো? সেই জন্য বিভিন্ন চ্যানেলে দেখেন ভিডিও কিন্তু আমরা দেখি, তারা কি করে সরাসরি ফোন নাম্বার দিয়ে দেয়, মানে ওইটা একটা বাটপাড়ি করা একটা মানে একটা সুযোগ থাকে, মানে নতুন মানে বাটপাড়ি করা একটা লাইন।
সুযোগ থাকে ওখানে, হ্যাঁ। হুম।
হ্যাঁ, এখন দেখা যায় কি এই আপুর নাম্বারটা আমরা সেই জন্য দিচ্ছি না। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান, ঠিক আছে, স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমরা দেখি বায়োডাটা দিয়ে দিবেন, আমরা শর্ট টাইমে যোগাযোগ করাই দিব। শর্ট টাইমে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, একটা আপু আমাদের কাছে আসলে অনেক স্বপ্ন নিয়ে আসে, আমরা যেন তার স্বপ্নটা বাস্তব করতে পারি। একটা ভাই আমাদের কাছে আসলে সেও অনেক স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে, তার স্বপ্নটা যেন বাস্তব করতে পারি, সেটাই আমরা শর্ট টাইমে চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, আপনাদের ঘরে মা বোন আছে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, এ আমার ছোট বোনের মতো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে শর্ট টাইমে এই বোনটিকে আমরা বিয়ে শাদী দিতে পারি। জানি না এই আপু কার কপালে আছে, আসলে মন মাইন্ড খুবই ভালো, খুবই সহজ সরল। আসলে এর বিষয়ে কম বেশি খোঁজ খবরও নিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের পাশাপাশি জেলা, তাই এদের এলাকায় মানে আমার ওইদিকে আত্মীয় স্বজন আছে, খোঁজ খবর নিলাম, এর মন মাইন্ড খুবই ভালো, এরা ফ্যামিলিটাও খুব ভালো। এখন যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান, শর্ট টাইমে যোগাযোগ করবেন। বয়স্ক লোক হলে কিন্তু চলবে না, আগেই বলে দিচ্ছি, কারণ আমরা ওইরকম ফালতু ভিডিও বানাই না, যেটা রিয়েল সেই ভিডিও। আপু আপনার একদম আল্লাহ নবীর কসম, আপনি কি মানে বিয়ে করবার জন্য আইছেন না আপনাকে নিয়ে আমরা অভিনয় করতেছি?
না, আমি বিয়ে করব, ফরজ বিয়ে। বাবা মার বাড়ি তো আর সারা জীবন রাখবে না, নিজের পছন্দ না পছন্দ তো আছে, সেদিক দিয়ে একটা স্বাধীনতা আছে যে নিজের পছন্দ মতো ছেলেকে বিয়ে করতে পারবো, এটাই বাস্তবতা।
ঠিক, হ্যাঁ সেটা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দেখি আপনার জন্য কি করতে পারি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে আমরা শর্ট টাইমে এই আপুকে বিয়ে দিতে পারি। আর কথা হলো কি, আমাকে কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন সেটাই দেখবো যে ভিডিওটা কতজন মানুষে শেয়ার করেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।